আমরা হচ্ছি বাঙালি নারী। আমাদের কাছে স্বামী মানে হচ্ছে মাথার ছাতা। তো বাঙালি নারীরা স্বামীর সেবা যত্ন, স্বামীকে যতটা ভালোবাসে, আমি মনে করি না যে কোনো দেশের মেয়েরা এতটা ভালোবাসে স্বামীকে। কিন্তু আজকাল সেটাও উঠে গিয়েছে বাঙালি নারীদের কাছ থেকে। একটা নারী কতটা ভালোবাসলে তার স্বামীকে কিডনি দিতে পারে। সত্যি যখন ভিডিওটা দেখেছিলাম যে স্বামীকে কিডনি দিয়ে বাঁচিয়েছে আর সেই স্বামী তাকে রেখে পরকীয়া করেছে, এটা দেখে অনেক খারাপ লাগছে। আর ভেবেছি আসলে পুরুষকে কখনোই বিশ্বাস করা যাবে না, পুরুষ জাতি এমন কেন? হ্যাঁ, কিন্তু এখন কিছুদিন পর যখন ওনার হাজব্যান্ড এসে বলতেছে যে আমার বউ আমাকে এমনি এমনি কিডনি দেয় নাই, তার নামে প্লট লিখে নিয়েছে, টাকা নিয়েছে। আহারে জীবন রে জীবন, শুধু স্বার্থের পিছনে ঘুরতেছে, তাই না বন্ধুরা? যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাই সবার প্রতি ভালোবাসা রাখুক। এমনটা চলতে থাকলে আসলে পৃথিবীতে আর ভালোবাসা বলে কিছুই থাকবে না। স্ত্রী পরকীয়া করতেছে নাকি এখন, স্বামীরও একটা কিডনি নাই, স্ত্রীরও একটা কিডনি নাই, তাহলে দুজনেতেও অসুস্থ। এত ইন্টারেস্ট আসে কোত্থেকে জানি না ভাই, কি কেন যে পরকীয়া করতে হবে? নিজের স্বামীকে ভালোবেসে তো যুগের পর যুগ অনেক মেয়েরা কাটিয়ে দিয়েছে। যেমন বিধবা অনেক মেয়ে, আবার স্বামী ছেড়ে চলে যায়, অনেক মেয়ে লাইফে আর বিয়েই করে না। কিন্তু জানি না কিভাবে যে কিছু মহিলা বা মেয়ে এগুলা করতে পারে, যাদেরকে নিয়ে আবার আমরাও ভিডিও বানিয়েছি, এই মহিলাকে নিয়ে ভিডিও বানিয়েছি। আজ যখন ভাইয়াটার ভিডিও দেখেছি তখন খুবই খারাপ লাগছে যে আসলে কাকে নিয়ে ভিডিও বানিয়েছি আমরা। আসলে সত্যি মেয়েরা কিন্তু ছেলেদেরকে ঠকায়, এটাই বাস্তব। আর যারা ঠকায় তাদের কারণে সত্যিকারের বিচারগুলো হয় না। সত্যিকারের যারা ঠকে তাদেরকে মানুষ বিশ্বাস করে না, মানুষ ভাবে কি এটাও ফেক, তাই সত্যিকারের বিচারটা পাওয়া যায় না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। তা আমার সাথে যারা আছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল সকাল নাস্তা বানাতে চলে গিয়েছি টুকটাক কাজ করে। তো এই তো এখন আজকে সকাল সকাল নুডলস খাবো। তো নুডলসটা আগে রান্না করতে হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে সবসময় আমার পাশে থাকবেন। আর শুরুতে যে কথাগুলো বলেছি, জানি না আপনারা কে কে এই কথাগুলোর সাথে একমত আছেন। যাই হোক, নুডলসটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। চলুন এবার গাপুস গুপুস করে খেয়ে নিই। অনেক তো কথা হয়েছে। কে কে খাবেন হাঁ করেন, আমি দিয়ে দিচ্ছি কিন্তু মুখে।
নাস্তা খেয়ে অফ ক্যামেরায় সব কাজ সেরে নিয়েছি। এখন এই তো রান্না করতে হবে। আজকে রাত্রেবেলা বাইরে খাবো, শুধু দুপুরের রান্নাটা হবে। তার জন্য এই তো গাছ থেকে কচি কচি বেগুন আর হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। দুপুরে নামাজটা শেষ করেই এই তো চলে আসলাম খাবার খেতে। তো আমি আজকে প্লেটেই তরকারিগুলো নিয়ে নিচ্ছি, আলাদা আর বাটিতে নেই নেই। রান্না হয়েছে এই যে পাঙ্গাস মাছের সেই তরকারিটা আর হচ্ছে শাক ভাজা। লেবু তো আমার লাগবেই, এখন আমি খেয়ে নিচ্ছি। তোমরা কি খাবে গো? হাঁ করো, খাইয়ে দিচ্ছি। তো খুবই মজা হয়েছিল খাবারটা। খাওয়া শেষ করে এই তো রেস্ট করে কিছুক্ষণ, এখন প্রায় বিকাল সন্ধ্যা। তো চলে যাচ্ছি একটু বাহিরে, এই বৃষ্টির মধ্যেই ঘুরতে যাচ্ছি, কারণ আমার মনটা ভীষণ খারাপ ছিল। তো আম্মু বলতেছে চলো বাহিরে থেকে ঘুরে আসি। তারপর চলে গেলাম, কারণ আগেই বলেছি আজকে রাতের খাবারটা বাহিরে হবে। ও মা গো, দেখুন বাহিরে যেমন তেমন, ভিতরে কিন্তু একদম একদম বিলাসবহন একটা রেস্টুরেন্ট, একদম বিদেশি স্টাইলে। মনে হয় জানি কি আমি কোনো বিদেশের রেস্টুরেন্টে চলে আসছি। এত সুন্দর, ভিতর থেকেই আপনি বাহিরের দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। এই তো দেখুন আমি আবার একটু দোল খেয়ে নিচ্ছি। ছোটবেলায় বাবা দড়ি দিয়ে কাঠ দিয়ে দোল বানিয়ে দিত, কতই না মজা করতাম তখন। আর এখন এই তো এখানে বসে গিয়েছি, তাদের মেনু কার্ডটা দেখেন, মনে মনে ভাবতেছি ই আল্লাহ, এরকম মেনু কার্ড, মনে হয় খাবারের অনেক দাম হবে। আরে বাইরে ভাই, খাবারের মেনুটা দেখে দেখলাম যে এত এত দাম কম সব কিছুর। যাই হোক, উড়াধুরা আমাকে তাহলে অর্ডার করতে হবে, ইচ্ছে মতো খেয়ে যাব। এই তো এখানে আমি আমার অর্ডারগুলো করে দিলাম। আর এখানে দেখুন চামচ দুটাকে কি সুন্দর জোড়া লাগিয়ে দিল। আর আমি বাহিরের দৃশ্যটা একটু উপভোগ করি, চলুন আপনারাও করেন। ও মা গো মা! সত্যি এত সুন্দর দেখুন, আমি তো পুরো ক্রাশ খেয়ে গেছি। কতই না ভালো লাগতেছে। তো আপনারা কি আসবেন? এসে বেরিয়ে যান আর এই বাহিরের বিলাসবহুল রেস্টুরেন্টে ঘুরে যান।
আর এখন এই তো বসে বসে ভাবতেছি ক্যামেরাটা চালু করি, কেউ কি আমার দিকে তাকাচ্ছে? কেউ কি বলতেছে যে ভিডিও করতে এসেছে সেলিব্রিটি? যাই হোক, আমরা হচ্ছে গরিবের, তাই না? গরিবের সেলিব্রিটি। এখন খাবার চলে এসেছে দেখুন। তো খাবার খাওয়ার জন্য আমি নিজেকে রেডি করতেছি। খাবার তো খেয়ে নিচ্ছি। মা গো মা! এত মজা হয়েছে খাবার কি বলবো। এখন আমি খাবার খেতেই পারতেছি না, নষ্ট করে ফেললাম খাবার। আর এখানে এই তো খাবারের শেষে যেটা থাকে এটা কার কার ভালো লাগে? আমার তো সেই ভালো লাগে। তো দেখো বাহিরে এরকম আবার একটা ঝর্ণা সিস্টেম আছে, তা ওইখানে একটু ভিডিও করে নিচ্ছি।